শ্বশুরবাড়িতে আসার পর থেকেই কাজের মেয়েটির দিকে সবসময়ই আমার আলাদা একটি দৃষ্টি গেঁথে গিয়েছে। সে কাজ করছে আর আমি লুকিয়ে লুকিয়ে দেখছি। কি ফিগার! মেয়েটির চালচলন এবং মুখদর্শন করে বোঝার উপায় নেই যে সে আমার শ্বশুরবাড়িরই এক কাজের লোক। যদিও এসব কথা মুখে আনা ঠিক নয়, তবে বলতেই হয় আমার স্ত্রী ওই মেয়েটির সৌন্দর্যের ধারের কাছেও নেই। যেমনি ধবল সুন্দর শরীর, তেমনি চেহারার মাঝে একটুখানি তামিল নায়িকাদের রেশ রয়ে গেছে। রাইসার সাথে আমার বিয়েটা হয়েছে খুব বেশি দিন নয়, কেবলমাত্র দু মাস। আর এটাই আমার দ্বিতীয়বার শ্বশুর বাড়িতে আসা। এই বাড়িতে পা রাখার পর যখন আমার কাজের মেয়েটি আমাদের দরজা খুলে দিতে আসে, তখন সেই মেয়েটির সৌন্দর্য পরিলক্ষণ করে আমি বেশ কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়েছিলাম। যদিও এভাবে পরনারীর দিকে তাকিয়ে থাকাটা খারাপ বই কি ভালো কাজ নয়, কিন্তু আমি কথা দিতে পারি যে যে কোনো পুরুষ যদি ওর দিকে একবার তাকায় তবে সে ফিদা হতে বাধ্য। কি হলো, ভেতরে যাবে না? ফারজু তুই যা। জি আপা বলে ফারজু চলে যায়। আমার স্ত্রী আমাকে নিয়ে যখন ওর পুরনো রুমে প্রবেশ করে তখন আমি বেশ কৌতূহলী স্বরে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওই মেয়েটা কি তোমার কাজিন হয়? রাইসা জিজ্ঞাসু দৃষ্টিতে বলে ওঠে, কোন মেয়ের কথা বলছো? আরে একটু আগে যে ফর্সা করে সুন্দর মেয়েটা আমাদের দরজা খুলে দিয়েছে। আমার এমন উৎসুক হয়ে প্রশ্ন করা দেখে রাইসা কিছুটা সন্দেহ চক্ষু নিয়ে বলল, ওই মেয়ের সম্পর্কে জেনে তোমার লাভ কি? আর ও আমার কোনো কাজিন নয়, বরং আমাদের বাড়ির কাজের মেয়ে। তোমার এত আগ্রহ কেন সেটাই বুঝলাম না। আরে তেমন কিছু না, আসলে ওকে দেখে কাজের মেয়ের মতো মনে হয় না। এই বলে জিভে একখানা কামড় বসিয়ে দিলাম, কারণ বিয়ের পর থেকেই আমি অনুধাবন করতে পারছি যে আমার স্ত্রী বেশ সন্দেহপ্রবণ একটি মেয়ে। একটু এদিক ওদিক দেখলেই মুখে বুলি ফুটিয়ে আমাকে বিভিন্ন নারীদের পাশে বসিয়ে ফেলতেও দ্বিধাবোধ করে না। শ্বশুরবাড়িতে পদার্পণের দশম দিন হয়ে গেছে, অথচ এখনো আমি বাড়িতে যাওয়ার নাম তুলছি না। আমার শাশুড়ি আবার একটু কিপটা ধাঁচের। তোর শাশুড়ি কল দেয়নি? হ্যাঁ মা দিয়েছে। তোরা এখানে, আমার বিয়ান কি করবে, কিভাবে খাবে, বাজার সদাই নিয়ে কষ্ট হবে না? না মা, আমরা সব কাজ করেই এসেছি। আমি বুঝতে পারছি নতুন জামাই হওয়ার কারণে তিনি সরাসরি চলে যাবার কথা নিজের মেয়েকেও বলতে পারছে না, কারণ কোনো মেয়েকে তার মা বাপের বাড়ি থেকে চলে যেতে বললে সেটা তার জন্য অপমান বই কি কিচ্ছু হবে না। আমি সোফার দিকে আসতেই খেয়াল করলাম সোফায় বসে আড়ালে সে আইফোন দিয়ে কারোর সাথে কথা বলছে। এসব দৃশ্য দেখে আমার মনে ওই মেয়েটির প্রতি প্রবল সন্দেহ জেগে উঠল। আমিও আর সেসবে আগ বাড়ালাম না, কারণ এখন রাস্তাঘাটেও মানুষ চোরাই কিংবা মাস্টারপিস আইফোন সস্তা মূল্যে বিক্রি করে, আর মেয়েটিও হয়তো সেখান থেকেই আইফোনটি কিনেছে। আজ হঠাৎই আমার স্ত্রী আমাকে একান্তে নিয়ে কিছুটা ভ্রুকুচকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি সবসময় ফারজুকে এটা ওটা নিয়ে আসতে বলো কেন? আমি কি মরে গেছি নাকি? কেন, ও যেহেতু এ বাড়ির কাজের লোক, তাহলে ওকে তো সবকিছু নিয়ে আসতে বলবে তাই না? না, তুমি আর ওকে কোনো কিছু নিয়ে আসতে বলবে না। এখন থেকে কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে ডাকবে। আর শোনো, কালই কিন্তু আমরা চলে যাব। এতদিন কি কেউ শ্বশুর বাড়িতে থাকে? ধুর, আর কিছুদিন থাকি না। শ্বশুর বাড়ি আর নিজের বাড়ির মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? আমার কথা শুনে এবার রাইসার রাগের মাত্রাটা আরো কিছুটা বাড়ল বোধ হয়। তবুও নিজেকে যথেষ্ট সংযত রেখে বলল, আমি যা বলছি তাই, কালই বাসায় যাব। তুমি যে এখানে কেন থাকতে চাইছো সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। যত সব নির্লজ্জ পুরুষ। এই বলে সে মুখ বাঁকিয়ে হনহন করে প্রস্থান করলো। এদিকে আমি রাইসার চলার পথে তাকিয়ে এক রহস্যজনক হাসি দিয়ে মুহূর্তেই আমার ফোনটি বের করে সুমনকে কল দিলাম। অপর পাশ থেকে কলটি রিসিভ করেই সুমন বলল, হ্যাঁ স্যার, আপনার সন্দেহটাই ঠিক। তাহলে এখন কি করবে? কিছু করার দরকার নেই আপাতত, কালকেই সানডে মানডে ক্লোজ করে ফেলবো। এই বলে ওপাশ থেকে কলটি কেটে দিলাম।
গভীর রাত, পাশ ফিরে তাকিয়ে দেখে আমার স্ত্রী মরা ঘুম ঘুমোচ্ছে। আস্তে করে নিজেদের বিছানা ছেড়েই আমি কাজের মেয়ে ফারজুর রুমের দিকে রওনা দিলাম। ফারজুর রুমটা অন্যান্য রুমগুলোর থেকে বেশ দূরত্বেই অবস্থিত, তাই ওই রুমে কিছু হলেও আগে পাশের রুমগুলোতে সামান্য টু শব্দটিও শোনা যায় না। রুমের কাছাকাছি আসতেই হঠাৎ আমি এক অদ্ভুত দৃশ্য দেখে নিজেকে আড়াল করে নেই। পরক্ষণে খেয়াল করি ফারজু নিজের রুম থেকে বের হয়েই এদিক ওদিক চোখ বুলিয়ে বাড়ির মেইন দরজার দিকে এগিয়ে যাচ্ছে। অতঃপর দরজাটি খুলতেই একটি ছায়ামূর্তি বেশ সাবধানতার সাথে বেশ আস্তে করেই ফারজুর রুমের দিকে আসছে। দুজনে তারা দুজনেই রুমে প্রবেশ করলো এবং পর মুহূর্তেই সে দরজাটি ভেতর থেকে আটকে দিল। আমার ধারণা অনুযায়ী সবকিছু হওয়াতে আমার সমস্ত শরীর জুড়ে এক উৎফুল্লতার শিহরণ বয়ে গেল। ধীর পায়ে ফারজু দরজার দিকে এগিয়ে যেতেই আস্তে করে বাহির থেকে দরজার সিটকানি বন্ধ করে দিলাম। সিটকানি বন্ধ করে যখনই পেছনে তাকাই তখনই আমার স্ত্রীকে দেখে মুহূর্তে আমার হৃৎপিণ্ডে ধূপ করে একটি কম্পন অনুভূত হলো। রাইসার এমন বড় বড় চোখের চাহনি দেখে আমার বুঝতে বাকি রইল না যে এই মুহূর্তে কি হতে চলেছে। আমি যখনই ওকে কিছু বলতে যাব তার আগে আমার মহামান্য স্ত্রী আমার গালে চড় বসিয়ে দিল। রাইসার চিৎকার চেঁচামেচি শুনে আমার শ্বশুর শাশুড়ি সহ বাড়ির সবাই নিজেদেরকে রুম ছেড়ে দৌড়ে আসলেন। আমি হাজার চেষ্টা করেও নিজ স্ত্রীর মুখ বন্ধ করতে পারলাম না। উল্টো সে চিৎকার দিয়ে বলছে, তোর মতো নির্লজ্জকে আমি চিনতে দেরি করে ফেলেছি। আর যদি ঘুম থেকে উঠে এই দৃশ্য না দেখতাম তবে আমি কখনোই আসল সত্যটা জানতে পারতাম না। এই কারণেই তো বলি তুই কেন শ্বশুর বাড়ি ছেড়ে যেতে চাস না, আমি তোকে কালই ডিভোর্স দিব। আমার শ্বশুর শাশুড়ি মেয়ের কথা বুঝতে না পেরে দৌড়ে বললেন, কি হয়েছে রে মা, জামাই কি করেছে? রাইসা কাঁদতে কাঁদতে বলল, তোমার মেয়ে জামাই আমাকে ধোকা দিয়েছে। প্রতি রাতেও ফারজুর রুমে এসে অকাম কুকাম করে। আজ পুরো হাতে নাতে ধরেছি ওকে। তুমি এই নির্লজ্জটার বিচার করো বাবা। মেয়ের মুখে এমন কথা শুনে কোনো বাবাই স্থির থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। ও যা বলেছে তা কি সত্যি? বিশ্বাস করুন ওর কথা সত্য নয়। আসলে এই বাড়িতে আসার পর থেকেই আপনাদের কাজের মেয়েটির প্রতি আমার বেশ সন্দেহ হয়, তাই ওর দিকে আমি আলাদা নজরদারি করতে থাকি। আর ফারজু এই বাড়িতে কাজের লোকের রূপ ধরে ডাকাতি করতে এসেছে। এমনকি এই মুহূর্তে ওর রুমেও সহযোগী অচেনা এক লোকও আছে। আপনারা বিশ্বাস না করলে এখনই ওর রুমে ঢুকে দেখতে পারেন। আমার কথা এবার সকলে একটু চেতনায় ফিরলেও তখনও পর্যন্ত আমার প্রতি সকলেরই কম বেশি ঘৃণা বিদ্যমান ছিল। তাই আমার কথা সত্যতা জানার জন্য যখন শ্বশুরাব্বা বাহির থেকে সিটকানিটা খুলে ফারজুকে জোরে জোরে দরজা ধাক্কিয়ে ডাকতে থাকেন, তখন আচমকায় উপাস থেকে এলোমেলো জামা এবং মুমূর্ষ অবস্থায় ফারজু দরজা খুলে দেয়। ওর এমন অবস্থা দেখে মুহূর্তেই আমি সহ সকলেরই চোখ ছানা বড়া হয়ে যায়। আমার শ্বশুর বেশ কৌতূহলী স্বরে জিজ্ঞাসা করল, কিরে তোর এই অবস্থা কেন? ওনার প্রশ্ন শেষ হওয়ার আগেই ফারজু অজস্র ধারায় কাঁদতে কাঁদতে বলল, আপনাগো জামাই আমার সাথে আজকে জোর কইরা খারাপ কাজ করছে। এই বাড়িতে আসার পর থেকে উনি আমারে একলা পাইলেই খালি কুপ্রস্তাব দিত, কিন্তু আমি রাজি হই নাই দেখা আজকে রাইতে আমার রুমে এসে জোর কইরা আর বলতে পারল না এবং হু হু করে কেঁদে দিল। ফারজুর এমন অভিনয় দেখে আমি হতবিহ্বল হয়ে ওর দিকে তাকিয়ে আছি। ওর কথা শুনে সবার প্রতিক্রিয়া দেখার আগেই আমি ফারজুর রুমে ঢুকে যাই। আমি রুমে ঢুকে এদিক ওদিক এবং খাটের নিচে সেই ছায়ামূর্তি সংবলিত লোকটিকে খুঁজতে থাকি, কিন্তু অবাক করা বিষয় হলো পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজেও সেই লোকটির কোনো হদিস পেলাম না। তবে কি ওটা কোনো ভৌতিক কিছু ছিল, এসব ভাবনার মাঝেই হঠাৎই তারা সবাই রুমে ঢোকে। ফারজু পুনরায় ক্রন্দন স্বরে বলে উঠল, এখন তিনি আমার ইজ্জত নষ্ট করে নিজের দোষ ঢাকার জন্য নতুন ফোন দিয়ে এঁটেছে। আপনারা বিশ্বাস করুন, এই ঘরে কেউ নেই। পরক্ষণেই সে আমার শ্বশুরের পায়ের উপর পড়ে আর্তনাদ স্বরে বলল, চাচা যান, আজকে আপনি এই নির্লজ্জ বেটার বিচার করুন, আমি আর কাউরে মুখ দেখাইতে পারুম না। ফারজুর কথা শেষ হওয়ার আগেই আমার শ্বশুর আমার শরীরে কয়েকটি কিল ঘুষি দিলেন। তাল সামলাতে না পেরে আমি মুহূর্তেই মেঝেতে লুটিয়ে পড়লাম। আমি ভেজা চোখে আমার স্ত্রীর দিকে তাকাতেই সে ঘৃণা ভরা দৃষ্টিটা মুহূর্তেই সরিয়ে নিল। আমার শাশুড়ি স্বামীর এমন হিংস্রতা দেখে পরক্ষণে দৌড়ে এসে ওকে থামিয়ে বললেন, ওর বিচার আদালতে হবে, তোমার গায়ে হাত তোলার দরকার নেই। ওর চরিত্র যে এতটা খারাপ সেটা আগে জানলে আমি কখনোই আমার মেয়ের বিয়ে ওর সাথে দিতাম না। আমি এতদিন জানতাম নব্বই জন পুলিশ খারাপ হলেও দশ জন হলেও তোমার মতো ভালো, কিন্তু আজ আমার সেই ধারণা সম্পূর্ণ বদলে গেল। শাশুড়ির এমন কথা শুনে আমি লজ্জা এবং অপমানে চুপচাপ করে চোখের জল ফেলছি। জানি এই অশ্রুর কোনো দাম নেই এই মুহূর্তে। ফজরের আজানের প্রতিধ্বনি আমার কানে ভেসে আসছে, আর এই বিপদের মুহূর্তে আমি খুব করে প্রভুকে ডাকছি যাতে তিনি এই কলঙ্ক থেকে আমাকে মুক্তি দেন। সবাই আমার চারিপাশে দাঁড়িয়ে এটা ওটা বলছে যে এখন আমাকে থানায় দিবে নাকি অন্য কিছু করবে। আমার স্ত্রী রাইসাও ডিভোর্সের পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছে। আচমকাই ফারজুর দিকে তাকাতেই খেয়াল করলাম ওর মুখে এক রহস্যজনক হাসি উকি দিচ্ছে। ওর এমন হাসি দেখে আমার সন্দেহ আরো কিছুটা বাড়ল। আমি আবার খোঁজ করছি। হঠাৎই আমার চোখ যায় খাটের উপরে মশারিটা ফেলা, ভেতরে চাদর দেখা যাচ্ছে। আমি হুট করে উঠে মশারি সরিয়ে সেই লোকটিকে দেখে বের করে সবার সামনে আনি। কাজের মেয়ে ফারজু ও তার অ্যাসিস্ট্যান্টকে একসাথে বেঁধে রাখা হয়েছে। মূলত সেদিন আমি আড়াল থেকে ফারজুর আইফোন দিয়ে কথোপকথনগুলো শুনে ফেলেছিলাম, আর তখনই বুঝতে পেরেছিলাম যে এরা কাজের লোক সেজে বড় লোকদের বাড়িতে ডাকাতি করতে আসে, তাদের পুলিশে দেওয়া হয়। আমি সবকিছু গুছিয়ে যখন শ্বশুর বাড়ি থেকে বের হতে যাব, তখনই আমার শ্বশুর এবং আমার শাশুড়ি নিজেদের ভুল বুঝতে পেরে আমার নিকট ক্ষমা চাইলেন। আমি তাদের কথার কোনো প্রতিউত্তর না দিয়ে যখনই বাসা ত্যাগ করতে যাব, ঠিক তখনই রাইসা কোত্থেকে যেন দৌড়ে এসে আমার পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার ভুল হয়েছে, আমি আসলে বুঝতে পারিনি তুমি নির্দোষ, আমাকে ক্ষমা করে দাও। আমি নিজের থেকে ওকে ছাড়াতে ছাড়াতে বললাম, যে সম্পর্কে কোনো বিশ্বাস আর আস্থার বুলি ফোটাও নেই, সেই সম্পর্ক সামনে এগিয়ে না নেওয়াটাই ভালো। এ বলেই আমি আস্তে করে শ্বশুরবাড়ির চৌকাঠ পেরিয়ে অজানার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি জানি রাইসাকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না, কিন্তু এত বড় একটি অপমানের পর হয়তো সহজে যদি তাদের ক্ষমা করে দেই, তাহলে সেখানে আমার মূল্যটা থাকলো কোথায়? আমি অন্তত এত সহজে ছেড়ে দেবার পাত্র নই। আর এখানেই বিশ্বাস ও আস্থার এক কাহিনী দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, যে যাই বলুক, নিজের স্বামীকে বিশ্বাস করাটা প্রতিটা স্ত্রীর কর্তব্য, কারণ একটি ভুলে কারণ একটি ভুল একটি সংসার নিমেষেই শেষ করে দিতে পারে। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ রোহান ও মিজান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।